বাসায় আসো। তো দুজনে আমার সাথে প্রমিস করছে ওরা ঝগড়া করবে না, ওরা আর মানে ইয়ে করবে না। তখন তাইব ভাইয়েরও ফোন দিল। যাই হোক, ওদের থার্ড পার্সন ফোর্থ পার্সন অনেকেই আছে, ওদের কান ধরা মানে ঝালা করে, রাসেলকেও করে ওকেও করে। তো ওকে আমি বললাম যে তুমি তোমরা যদি একসাথে সংসার করতে হয় দুজনে দুজনে সব কিছু বুঝে শুনে মেনেই কিন্তু সংসার করতে হবে। ওই দিনের পর অনেকদিন তারা কিন্তু ভালো। সেদিন তার মেয়েটা আসছিল, বর্ষার মেয়েটা যারা, আমি যারাকে বললাম যারা বলো তো কার দোষ, যারা বলে মা আন্টি দুজনেরই দোষ। আমি তাহলে তুমি তো বড়, তুমি একটু বুঝাও তাদেরকে দুজনকে। বলে কি না, যারা আবার একটু কান্না করলো, যারা বললো যে আমার পাপ্পাকে গালি দেয়, পাপ্পা মিন্স হচ্ছে ওর হাজব্যান্ড যে মারা গেছে ওই হাজব্যান্ড। তো বর্ষা আসলে আজকে কয়েকদিন অনেকদিন যাবতীয় অনেক অসুস্থ, কান্নাকাটি করতেছে, মানে ও রাসেলকে ভালোবাসে, মানে মোট কথা হচ্ছে ও রাসেলকে অনেক বেশি ভালোবাসে বিধায় অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, না খেয়ে আছে, ওর কি বলে এটাকে প্যানিক অ্যাটাক অ্যাটাক হচ্ছে, ও শুধু কফি খেয়ে থাকে। আমি তো শুধু কফি খাবা না, আমি যখনই আসি আমার বাসায় পেট ভরে ভাত খাওয়াচ্ছি, ভাত খাও। <clears throat> ভাত খেলে হবে কি ওর মাথাটা একটু ঠান্ডা থাকে, তখন ও মেয়ের সাথে হাসে, আম্মার সাথে গল্প করে, আমার সাথে গল্প করে। পরে লাস্টের এই যেদিন হিজাব পরে কান্নাকাটি করলো, ওদিন ও উকিলের সাথে কথা বললো ডিভোর্স করবে কিনা। আমি তো আর একটু দেখো করো, আমি বলছি ওকে ছেড়ে দে, এত নির্যাতিত হওয়ার দরকারটা কি তোমার, তুমি ছেড়ে দাও। আসলে রাসেল আমাকে আমাকে তো অনেকে মা বোন ডাকে, আম্মা ডাকে, ওই প্রবাস থেকে অনেকে আমার আম্মা ডাকে, মা ডাকে, বোন ডাকে, অনেক প্রবাসী আছে আমাকে মা ডাকে, এখনও শত শত মেসেজে ভিডিও পাঠায়, হ্যাঁ বোন ডাকে, মা ডাকে। তো তার মধ্যে রাসেলও একজন আমাকে বোন ডাকতো। হ্যাঁ, জয়যাত্রার জন্য অনেক নাটক টাটক বানাইছে, অনেক সিনেমা বানাইছে, তো ইসমাইলও বানাইছে, স্বাক্ষর স্বাক্ষর আছে, স্বাক্ষরও বানাইছে। স্বাক্ষর মানে হচ্ছে যে গান গায় যে পড়শির ভাই।
আপা একটু আমরা বলি, রাসেল মিয়ার সাথে কি আপনার কোনো পারিবারিক সম্পর্ক আছে নাকি মিডিয়াতে আপনারা ভাই বোন?
না না না, ও তো মানে আমাকে বোন ডেকেছে, মানে ওই সবাইকে তো বোন ডাকে, ওই বোন ভালো আছেন, বোন এটা করেন, বোন ওটা করেন, এরকম।
না, সবাইকে ডাকলেও কিন্তু আপনার সাথে তার ইয়েটা।
না না না, কোনো পারিবারিক কোনো সম্পর্ক নেই, সামাজিক সম্পর্ক।
আচ্ছা
বর্ষার সাথে যেটা, সে রাসেল মিয়ার সাথে সেটা।
আচ্ছা, বর্ষা একটি অভিযোগ তুলছে যে আপনার বাসায় এসে কোরআন শপথ করাইছে, আপনি তখন সেখানে উপস্থিত ছিলেন, এটা কতটুকু সত্য?
আচ্ছা, ওখানে আমার বাসায় যখন রাসেল আর বর্ষা আসলো এবং বর্ষার মেয়েও ছিল, যেদিন ওই যে ভিডিও ছাড়ছিল, ওই যে কোনটা জানি এআই ওয়ান না কি জানি বললো না ওইটা, ওই ভিডিওটা নিয়ে বলছে ও আর ওর ভয়েস রেকর্ড করবে না, ও ওকে মারবে না।
হ্যাঁ বলছে।
ও কোরআন শরীফ, রাসেল কোরআন শরীফে হাত দিয়ে বলছে আমি আর গায়ে ওর গায়ের উপর হাত তুলবো না, কারণ আমি তো একটা নারী উদ্যোক্তা, আমার সামনে একটা নারীকে মারবে সেটা আমি সহ্য করবো না, কখনোই না, এটা মেনেই নেবো না। আমার দুটা মেয়ে আছে, আমার ছেলের বউ আছে, আমি কোনো নারীর উপর নির্যাতন হোক সেটা আমি কখনোই চাবো না। তখন আমি রাসেলকে শপথ করাইছি যে তুমি কোরআন শরীফ শুয়ে বলো ওর হাতে আর কখনোই হাত তুলবা না গায়ে। ও বলছে আচ্ছা তুলবো না। এবং এই ঘটনাগুলো কিন্তু বর্ষার মা জানে না। আর বর্ষাকে বলছি তুমি রাসেল যেটা পছন্দ করো সেটা করো না, তোমরা ভালো থাকো।
এবং বর্ষা তখন বলতে হয় কি বিয়ে তায়েবের সাথে ইয়ে করে নাই, এ কি বলে কথা বলে নাই, মানে রাসেল যেটা যারা পছন্দ করতো না ওটা করে নাই। ও বলছে আপা আমি এগুলো করতেছিলাম, ঠিক আছে গুড, ভালো। এই ভালোর মধ্যে হঠাৎ করে আবার ওই বসুন্ধরা ঘটনাটা ঘটে। এর মধ্যে কিন্তু ভালো, আমার সাথে তিন চার দিন ঢাকার বাইরে ছিল, আমার সাথে এর মধ্যে আরও দুদিন ছিল, মানে আমার সাথে ঘুরতেছে গাড়তেছে খাইতেছে, ভালো থাকে, ঠিক আছে। ওরও বোন আমি, ওরও বোন আমি, দুইজনেরই বোন আমি। আমি সামাজিক বোন, আমি কারো আপন বোন না, রক্তের বোন না, ঠিক আছে। এরকম হাজারো মেয়ে আমার কাছে আসে, হাজারো মেয়ে আসে।
আপা, রাসেল মিয়া এবং বর্ষার বিয়ে নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। এর মধ্যে একটি কথা যদি আমি বলি দর্শকের জায়গা থেকে, রাসেল মিয়ার সাথে বর্ষার যে বিয়েটা, এটা অনেকে বলতেছে টাকার জন্য রাসেল মিয়া বর্ষাকে বিয়ে করেছে, তা না হলে বর্ষার সাথে রাসেল মিয়ার যায় না।
এটা বর্ষা আমার
এবং কি তিন দিন বিয়ের তিন দিন পরেই তাকে কিন্তু টাকার জন্য তাকে কিন্তু চাপ দেওয়া হয়েছে যে পঁয়ত্রিশ লাখ টাকা দেওয়া, এভাবে টাকা চাওয়ার জন্য তাকে চাপ দেওয়া হয়েছে। আপনি জানেন কিনা?
না, আমি জানি না। আমাকে পরে বর্ষা তার ভিডিও ভয়েস রেকর্ড শোনাইছে, আমি জানতাম না, এই রিসেন্ট।
আপা, আরেকটা কথা বলে
আর বর্ষা আমি যখন বলছে তখন আমি বর্ষাকে আমি রাসেল মিয়াকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি টাকার জন্য বিয়ে করছো? বলে কি না বোন, কেন আমি টাকার জন্য বিয়ে করবো, আমি দুটো মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য বিয়ে করেছিলাম, আমি একটা অসহায় মেয়ের পাশে দাঁড়ানোর জন্য বিয়ে করেছিলাম, কিন্তু আমার এখন আমি মানে আমার ভালো লাগতেছে না, আমার ওর ব্যবহার কথাবার্তা এরকম বলছে আর কি, বর্ষার সামনেই বলছে। হ্যাঁ, আমি মানে আমার কাছে সব রেকর্ড আছে।
তাহলে আপা, যেহেতু রাসেল মিয়া বলেছে দুইটা বাচ্চার দায়িত্ব নিয়েছে বা ভালোবেসে বর্ষাকে বিয়ে করেছে, তাহলে এত কিছু কেন হবে? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা তাহলে ধরে নিতে পারি এখান আজকে বর্তমান সিচুয়েশন থেকে ধরে নিতে পারি তাহলে তিনি টাকার জন্যই বিয়ে করেছে বর্ষাকে, তা না হলে অবিবাহিত একটা ছেলে দুই বাচ্চার মাকে কেন বিয়ে করে?
আ এটা হতে পারে, আমি জানি না। তবে যে প্রডিউসার যে আছেন তার সেও তো আমাদের প্রত্যেকটা জায়গায় ছিল, রাকিবুল আলম রাকিব ভাই। তো রাসেল যেটা বলছে যে পয়সার জন্য বিয়ে করে নাই, বর্ষা যখন আমাকে বলছে যে আপা ও আমাকে পয়সার জন্য অত্যাচার করতেছে, তখন আমি রাসেলকে জিজ্ঞেস করেছিলাম, বলে কি না বোন পুরাটাই মিথ্যা, আমি ইয়ে করি নাই। এবং ও আরেকটা কথা মনে পড়ছে, ওদের নিয়ে তো অনেকবারই বিচার হচ্ছে। রাসেল রাকিব ভাই বর্ষা বিয়ের পর পর আমি ওকে একটা ডায়মন্ডের আংটি দিয়েছি, মানে আমার লাইফে এই ফার্স্ট আমি এক্সপেন্সিভ গিফট আমি দিয়েছি বর্ষাকে। একটা শাড়ি দিয়েছি অনেক দামি, একটা ডায়মন্ডের একটা রিং দিয়েছি যার দাম মূল্য দেড় লক্ষ টাকা। তারপরে হচ্ছে রাসেলকে পাঁচটা শার্টের ইয়ে গিফট করেছিলাম, ওদিন ওরা বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসছিল। হ্যাঁ, তো ও ওদিন ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি টাকার লোভ? বলে কি না আপা, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, কথা বলছে রাসেল।
আপা আপা আরেকটা প্রশ্ন, আপনাকে কি বিয়ের আগে রাসেল মিয়া শেয়ার করেছে যে আহ, না, বর্ষার দুইটা বাচ্চা আছে?
আপনি মাত্র বললেন, কিন্তু রাসেল মিয়া দুই তিন দিন আগে একটা ভিডিও স্ট্যাটাস দিয়েছে, রাসেল মিয়া নাকি জানতো না যে বর্ষার ছেলে।
হ্যাঁ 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 না, এটা তাহলে মিথ্যা ভিডিও করছে, এটা এটা ভুল।
আপা, আপনাকে রাসেল মিয়ার এবং বর্ষার বিয়ের উকিল মা বানানো হয়েছে।
না না, আমি তো উকিল না দিয়ে তায়েবের।
না না, উকিল ছিল তায়েব ভাইয়ের মেয়ে,
আপনারা আপনারা সাংবাদিক মানুষ, আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যখন একটা মানুষকে
তাবেব ভাইয়ের মেয়ে ছিল,
উকিল বাপ, উকিল বাপ, মা উকিল মা।
আপনারা ইয়ে করেন, প্রেস ব্রিফিং নেন, তখন মনোযোগ সহকারে কথাগুলি বলবেন। আমি বলেছি, আমি ভেবেছিলাম আমাকে উকিল দেবে, কিন্তু আমাকে উকিল দেয়নি, ভেরি আনফর্চুনেট।
মেয়ে ছিল তায়েব ভাই, তায়েব ভাইয়ের মেয়েকে।
সেখানে উকিল দিয়েছে হচ্ছে দিয়ে তায়েব ভাইয়ের মেয়েকে, ঠিক আছে, ভেরি আনফর্চুনেট, টুনটুনিকে, কারেক্ট।
টুনটুনিকে। আপা, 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 আমি যে প্রশ্নটা করেছি আসলে সে কিন্তু ভিডিওতে, যেহেতু আপনারা সবাই জানতেন যে তার দুইটা বাচ্চা আছে এবং রাসেল মিয়া কিন্তু আপনাকে শেয়ারও করেছে যে, কিন্তু ভিডিওতে কয়েকদিন আগে সে স্ট্যাটাস দিয়েছে যে জানতো না যে আসলে বর্ষার বাচ্চা আছে। আসলে এটা এই যে মিথ্যা কথা যে প্রচারটা
না, এটা এটা রাসেল যদি বলে থাকে মিথ্যা বলছে, এটা ঠিক বলে নাই। এবং রাসেলও নাকি ম্যারিড, ওর একটা ছেলে আছে, এটা আমি জানতাম না, বর্ষা আমাকে শেয়ার করেছে। আমি রাসেলকে অনেকবার জিজ্ঞেস করেছি, রাকিব ভাইয়ের প্রমাণ, যে বলে কি না আপা আমি বিয়ে করিনি, মিথ্যা বলে, ও মিথ্যা বলে।
আচ্ছা, আমি
তবে হ্যাঁ
আচ্ছা আমি আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি একটু আগে যেটা বললেন যে আপনার বাসায়ও সে কোরআন শরীফ ধরে শপথ করছে, কোরআন শরীফ নিয়ে আসছে। একটু বলবেন যে রাসেল মিয়া গতকালকেও একটা লাইভে দেখলাম যে কোরআন শরীফ নিয়ে এসে অনেকগুলো কথা বলছে। আহ, এখন মনে হচ্ছে যে সে অনেকগুলো কথা মিথ্যা বলছে। কেন বললাম? কারণ আজকে আমাদের সহকর্মী যারা, তারা সবাই বর্ষার বাসায় ছিলেন, সেখানে বর্ষার যে স্টেটমেন্টটা দিলেন এবং আপনার কথা শুনে আহ, আমরা মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্ট মিল পাচ্ছি, কিন্তু রাসেল মিয়ার কথার সাথে আমরা এখন টোটালি কোনো কিছু মিল পাচ্ছি না।
মিল পাচ্ছে।
আচ্ছা,
তাহলে রাসেল মিয়া, আপনি তাকে খুব কাছ থেকে চিনেন এবং জানেন, সে বারবার কোরআন শরীফটাকে কেন দীর্ঘদিন জি জি মিডিয়ার মাধ্যমে হোক, আপনি কি আপনি কি তাকে সুস্থ মনে করেন কিনা?
না না কাছ থেকে চিনি জানি না, মানে সামাজিক মিডিয়ার মাধ্যমে, কারণ আমার ইলেকশন এফডিসি যখন ইলেকশন করেছিলাম, সুস্থ মানুষ তো কখনো নারীর হাতে গায়ে হাত তুলবে না। একটা সুস্থ মানুষ কখনো একটা নারীর গায়ে হাত তুলবে না। আমার হাজবেন্ড যদি আমার আমাকে একটা ফুলের টোকা দেয়, আমি তো সংসার করবো না, নেভার।
আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি যেমনটা বললেন যে রাসেল মিয়াকে আপনি যেমন স্নেহ করেন বা জানেন, এই কিছুদিনের মধ্যে আপনি বর্ষাকেও ঠিক তেমনটাই জানেন, তাহলে মোটা
না, বর্ষাকে এর চেয়ে বেশি ভালোবাসি, কারণ মেয়েটা নির্যাতিত।
আরো বেশ ভালো।
হ্যাঁ, আমি পরশুদিন আমার বুকে জড়ায় ধরে ও কেঁদেছে, আমিও কেঁদেছি।
হ্যাঁ, আপনাকে যদি, যেহেতু আপনি দুজনেরই মিউচুয়াল ফ্রেন্ড এবং বিয়ের সময়টাতেও আপনি সেখানে ছিলেন, আমার প্রশ্নটা হচ্ছে যে দুজনকে তো আপনি খুব কাছ থেকে দেখলেন এবং দুজনের কথাও কিন্তু শুনতেছেন গতকালকে বা আজকে মিলে সবকিছু মিলে, আপনার কাছে আসলে কি মনে হয় এই বিষয়টা, পুরো বিষয়টা নিয়ে আসলে আহ, কে সত্যি বলছে বলে আমরা আমাদের দর্শকদেরকেও বলতে পারি?
আমাকে বর্ষা যেটা বললো, ও বলে যে আপা ও রত্না কবিরের বাসায়, আমি থাকুক, তোমার সমস্যা কি? তোমাকে তো নির্যাতন করে, তুমি তাকে নিয়ে কথা বলো কেন? যেখানে খুশি থাকুক। আচ্ছা আপা ও রত্না কবিরের সাথে এই করছে, আমি করুক না। রত্না কবিরের সাথে যদি তোমার ও ঘুমায় তোমার সমস্যা আছে? তোমার কোনো সমস্যা নাই তো।
বলছি না মা, বলছি। তো আমি ওকে বুঝেছি এভাবে। ও সত্যি বলতে চাচ্ছে ওকে নাকি বিশ হাজার টাকাও পাঠাইছে। এর আগের বার ও যখন বাসা থেকে বের হয়ে গেছে, রাসেলকে নাকি বিশ হাজার টাকা কে পাঠিয়েছে, ওকে নাকি প্রায় কে জানি বিকাশ করে। So I have no bKash number,
আপা, একটা হাজবেন্ড যদি একটা মেয়ের সাথে থাকে, ঘুমায় থাকে, এটাকে আপনি সহ্য করবেন?
কখনই না।